রংপুরের মিঠাপুকুর উপজেলায় মহান শহীদ দিবসে শ্রদ্ধা জানাতে ফুল সংগ্রহ করতে যাওয়া এক স্কুল ছাত্রীকে বয়স ১১ ধর্ষণের অভিযোগ উঠেছে। আজ শুক্রবার সকালে উপজেলার মির্জাপুর ইউনিয়নে এ ঘটনা ঘটে। এ ঘটনায় মিঠাপুকুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছে ভুক্তভোগী শিশুটির পরিবার। তবে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ধর্ষণের শিকার শিশুটি মির্জাপুর ইউনিয়নের একটি গ্রামের এক দিনমজুরের মেয়ে। সে স্থানীয় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। রাত ৮টার দিকে শিশুটিকে রংপুরের ভিকটিম সাপোর্ট সেন্টারে পাঠিয়েছে পুলিশ। পাশাপাশি ঘটনাস্থল থেকে ধর্ষণের আলামত জব্দের কথা জানিয়েছে পুলিশ। পুলিশ, ভুক্তভোগীর পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত রুহুল আমিনের পরিবারের সবাই ঢাকায় থাকেন। আজ সকাল ৬:৩০টায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে স্কুলের শহীদ বেদিতে ফুল দেওয়ার জন্য ওই ব্যক্তির বাড়িতে ফুল আনতে গিয়েছিল শিশুটি। তখন রুহুল আমিন তাকে জোর করে ঘরে নিয়ে ধর্ষণ করেন। এক পর্যায়ে শিশুটি পালিয়ে বাড়িতে গিয়ে পরিবারকে ঘটনাটি জানায়। ভুক্তভোগী শিশুর পরিবারের এক সদস্য প্রথম আলোকে বলেন, অভিযুক্ত রুহুল আমিনের পরিবার এলাকায় প্রভাবশালী। অভিযুক্তের স্বজনরা বিষয়টি কাউকে না জানাতে তাদের হুমকি দেন। তারা শিশুটিকে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি না করাতে চাপ দেন। মিঠাপুকুরের বৈরাতিহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ রফিকুজ্জামান প্রথম আলোকে বলেন, জাতীয় জরুরি সেবা নম্বর ৯৯৯-এ অভিযোগ পেয়ে তারা ঘটনাস্থলে গিয়ে শিশুটিকে উদ্ধার করেন। এরপর শিশুটিকে থানায় পুলিশের হেফাজতে রাখা হয়। অভিযোগের বিষয়ে রফিকুজ্জামান দাবি করেন, শিশুটি ধর্ষণের শিকার হয়েছে। তারা ঘটনাস্থল থেকে ধর্ষণের আলামত জব্দ করেছেন। এ ঘটনায় আজ বেলা ২টার দিকে নারী ও শিশু নির্যাতন দমন আইনে অভিযুক্তের বিরুদ্ধে মামলা হয়েছে। মিঠাপুকুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু বক্কর সিদ্দিক প্রথম আলোকে বলেন, ধর্ষণের শিকার শিশুটিকে বিকেলে রংপুর নগরের কোতোয়ালি থানায় ভিকটিম সাপোর্ট সেন্টারে পাঠানো হয়েছে। ওসি দাবি করেন, অভিযুক্ত রুহুল আমিনকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। নিউজ সূত্র দৈনিক প্রথম আলো, ২১শে ফেব্রুয়ারি ২০২৫।